বড়পীর দস্তগীর রহমতুল্লাহ আলাইহি, গৌসে পাক মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি তার বেটারে কইলা, বাবা তুমি ওয়াজ করো। তার ছেলে ওয়াজ করলা। বড়পীর সাহেবের প্রত্যেক ছেলে বিশ্ববিখ্যাত এক এক অলি আছে। তার বেটায় ওয়াজ করছে মানুষের মাঝে কিন্তু আমরা তাকে হাজার হাজার গুণ বালা প্রতিক্রিয়া হইল, কিন্তু বড়পীর সাহেবের তার খান্দাত গেছে না। বড়পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি তশরিফ আনছেন, আইয়া মিম্বর বইয়া ছোট্ট একটা ঘটনা কইছে, আর মহফিলের মানুষের মাঝে খান্না খাটি শুরু হয়েছে, বহুত মানুষ বেহুশ হয়ে গেছে। বড়পীর সাহেবের বেটা বাপে তো ফুয়ায় তো বাপের লোকে বাড়তে কতটা হই নাইনি, কইলে আব্বা আপনি তুলায় ঘটনা কইলা আর মানুষ বেহুশ হওয়া শুরু হইল, আর আমি অত ওয়াজ করলাম কোনো তাসির হইল না। বলে বাবা তোমার ইলে বাবা তোমার কলব গিয়া হচ্ছে না, তোমার অন্তরের অন্তঃস্থল ইলে গিয়া হচ্ছে না। এর লাগি মানুষের জ্বালা যেটা, এটার উপরে একটা পর্দা পড়ে যায়। ও মানুষ মরার মধ্যে তার মায়ার মানুষের এই পর্দাটা উঠিয়া কিছু সময় লাগি তার দিল পর্যন্ত যে দুনিয়া এক অস্থায়ী জায়গায় এই কথাটা তার দিলের মাঝে আয়। আর দুনিয়া অস্থায়ী জায়গায় কথাটা দিল আবার বাদে মানুষে চিন্তা করে যে স্থায়ী জায়গা কুলখান বলে আমার কবর, আর কবর আলমে বর্জখানের বাদে আলমে আখেরাত, তাছাড়াই নেই। তাহলে চিন্তা করে যে আমার হলো লাগি কিতা সামান আছে, একটা অঙ্ক করা আরম্ভ করে।